This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
মহালয়ার সকালে ছাত্র মৃত্যু ঘিরে উত্তপ্ত বাঁশদ্রোণী। ঘটনাস্থল বাঁশদ্রোণী দীনেশনগর অটো স্ট্যান্ড। টিউশন পড়তে যাওয়ার পথে জেসিবির ধাক্কায় মৃত্যু হল নবম শ্রেণীর এক স্কুল ছাত্রের। ঘটনার পর থেকেই পলাতক জেসিবির চালক। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রশাসন ও কাউন্সিলর অনিতা কর মজুমদারের উদাসীনতার জেরে দীর্ঘদিন ধরে এলাকার রাস্তার বেহাল দশা। বারবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি, সেই কারণেই এই দুর্ঘটনা। মহালয়ার সকালে উত্তপ্ত হয়ে উঠল বাঁশদ্রোণীর দীনেশনগর। জেসিবির ধাক্কায় স্কুল ছাত্রের মৃত্যুতে দিনভর ধুন্ধুমার পরিস্থিতি এলাকা জুড়ে। পথ আটকে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। সকালে টিউশন পড়তে যাচ্ছিল নবম শ্রেণীর পড়ুয়া সৌমশীল। সেই সময় রাস্তায় মাটি কাটার কাজ চলছিল। জেসিবিটিকে যাওয়ার জন্য জায়গা ছেড়ে দেয় সৌম্য। পাশ দিয়ে যাওয়ার সময় তাকেই ধাক্কা মারে জেসিবিটি। রক্তাক্ত অবস্থায় তাকে স্থানীয় বেসরকারি একটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে মৃত্যু হয় ছাত্রের। ঘটনার পর থেকে শোরগোল পড়ে যায় এলাকায়। অভিযোগ, স্থানীয় প্রশাসনের উদাসীনতার কারণেই এই দুর্ঘটনাটি ঘটে। কাউন্সিলরের বিরুদ্ধেও ক্ষোভ উগড়ে দেন স্থানীয়রা।
কাউন্সিলর তো আসবে না এখন, সময় বাড়িতে বাড়িতে ঢুকবে বলে ভোট দাও।
2019 সাল থেকে এই রাস্তার এইরকম বেহাল অবস্থা, তারপরেও এখনো পর্যন্ত কোনো রকম কোনো সুরাহা হয়নি। 5 বছর 6 বছর অতিক্রান্ত, কিন্তু কোনো রকম কোনো সুরাহা হয়নি। Kolkata র বুকে, Kolkata মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্তর্গত একটা জায়গায় যে এইরকম রাস্তা, এইরকম বেহাল অবস্থা, কারণ পুজোর আসলেই, পুজোর ঠিক আগের মুহূর্তে যে রাস্তা ঠিক করার যে তৎপরতা দেখতে পাওয়া যায়, সেটা কিন্তু শুধু এই বাঁশদ্রোণী বা এই অঞ্চলে নয়, গোটা Kolkata জুড়ে পুজো শুরুর আগেই রাস্তা ঠিক করার তৎপরতা হয়, কিন্তু পুজোর পরে বছরের পর বছর চলে যায়, এই রাস্তা ঠিক আর হয় না। এবং রাস্তার এই বেহাল দশার কারণে আজকে সকালবেলায় একটা তরতাজা প্রাণ চলে যায়।
বাঁশদ্রোণী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে মৃত পড়ুয়ার পরিবার। তবে ছাত্র মৃত্যুর ঘটনায় দীনেশনগরে দীর্ঘক্ষণ পুলিশকে আটকে রেখে চলে বিক্ষোভ। গাড়ি ভাঙচুর করে উত্তেজিত জনতা। তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজ।
রেজিস্টার হয়ে গেছে বাঁশদ্রোণী থানাতে। আর যে ড্রাইভার যে ছিল ও পালিয়ে গেছে, কিন্তু ওকে পুরো আমরা খোঁজ করার জন্য আমরা we have started the investigation. ওর দুটো ফোন নাম্বার পাওয়া গেছে, ওইগুলো আমরা ট্রেস করছি। আর I am confident যে আমরা খুব তাড়াতাড়ি ওকে ধরে ফেলতে পারবো, কারণ কেস অলরেডি আমাদের রেজিস্টার হয়ে গেছে। কিন্তু ওই ঘটনা নিয়ে এখানে যেটা পুলিশের উপরে যেটা এ হলো, পুলিশকে আটকে রাখা হলো, তারপর আর যেটা তারপরে যেটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন হলো, আমরা ওই ব্যাপারটার উপরেও আমরা ইনভেস্টিগেট করব, কারা কারা গাড়ি ভাঙচুর করেছে, কারা কারা পুলিশকে আটকে রেখেছে, ডেফিনেটলি ওটার উপরেও আমরা ডেফিনেটলি অ্যাকশন নেব।
ঘটনাস্থলে বসানো হয়েছে পুলিশ পিকেট, খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজ, খোঁজ চালানো হচ্ছে অভিযুক্তের। ক্যামেরায় কৃষ্ণেন্দু মজুমদার ও বিনয়ের সঙ্গে রিক পুরকায়স্থ ও সঞ্জনা লাহিড়ীর রিপোর্ট, rplus news, Kolkata.